হশোই থেকে দুর ছানা হযে মারে ইগল দিরগাই থেকে ইগল পাকি পাছে ধরে হশো উট হশো থেকে উট চলেছে মুক্টি তুলে দীর্ঘ দীর্ঘ থেকে উষা দীর্ঘ আকাশে ঋষি মশাই বসেন পূজাই এ একা গাড়ি এ থেকে একা গাড়ি খুব ছুটেছে চাত ওই থেকে ওই দেকো ভাই চাং দুটেছে ও ও ও ও ও ধর্বে গলা ও ও থেকে ওশাদ ওতে ওশাদ খেতে মিছে বল�